গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমার গিল্ডে কিছু B R rank pusher and C S rank pusher player লাগে। তো অনেকে আছো যে গিল্ডে টাওয়ার দিতে আসছিলা, সিএস র্যাঙ্কে দেখছিলাম মোটামুটি ভালো স্কোর করে ফেলছো, আর বারমুডা র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছো। তোমরা কিন্তু টাওয়ার দিয়ে অনেক প্লেয়ারই হেরে গেছো, যারা গ্র্যান্ড মাস্টারে ছিল তারা প্রায় প্লেয়ারই হেরে গেছে, কেউই গিল্ডে আসতে পারে নাই। এখন পর্যন্ত অনেকে আমাকে অনেক কমেন্ট করছো, বাট আমার সাথে অ্যাড হতে পারো নাই। আমি বলতেছি যে আমার ওয়েডিটা হ্যাক হয়ে গেছে। তো যারা এই গেম প্লেটা দেখতেছো, এই গেম প্লের ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার ইউআইডি দেওয়া আছে, অবশ্যই কমেন্ট করলে আমাকে একশো পার্সেন্ট পাবা, কোনো মিস নাই। অ্যাড পাঠানোর সময় অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমাদের ইউআইডির নামটা আমাকে বলে যাবা, তোমাদের আইডির নামটা বলে দিলেই কিন্তু আমি অ্যাকসেপ্ট করে নিব। আর এই ভিডিওটা যারা দেখতেছো, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক কপি লিঙ্ক করে দিবা। আমার আইডিটা একটু ফিউজ হয়ে গেছে, তার কারণে আমার আইডিতে বেশি লাইক পড়তেছে না। যারা বিআর র্যাঙ্ক পুষার আসো আর সিএস র্যাঙ্ক পুষার আসো, তাদের ট্রায়োট নিব না, আমি তাদেরকে এমনিতেই গিল্ডে নিয়ে নিব। জাস্ট একটা রুলস ফলো করতে হবে, আমাদের যে গিল্ড রয়্যাল ম্যাচটা দেয়, এই ম্যাচটা খালি দুই ঘন্টার জন্য খেলে দিলেই হবে, আর বেশি কিছু লাগবে না। আর মেসেঞ্জার গ্রুপ আছে, ওখানে তো অবশ্যই অ্যাড করে দিব, কাস্টম প্লেয়ার লাগলে ওখান থেকে নিতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।